নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার ছ নম্বর অধ্যায়ের অর্থাৎ আত্মসংযম যোগ থেকে আমি চৌত্রিশ নম্বর শ্লোকটা পাঠ করে শোনাব। প্রথম আমি ধীরে ধীরে উচ্চারণ করব, তারপর সুর করে ছন্দ করে তার মানে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। চঞ্চলম হি মনঃ, একটা বিসর্গ আছে এই জন্য মনঃ কৃষ্ণ প্রমাথি প্রমাথি বলবদ্ধীরম বলবদ্ধীরম তস্য হম তস্য হম নিগ্রহম নিগ্রহম মন্যে বায়রিব সুদুষ্করম সুদুষ্করম। এবার সুর করে ছন্দ করে পড়লে কেমন শোনাবে সেটা একবার উচ্চারণ করে দিচ্ছি। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্ধিরম তস্যহম নিগ্রহম মন্যে বায়রিব সদুষ্করম। আরেকবার ক্লিয়ার করছি। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ, এখানে প্রথম চরণ শেষ হবে, তারপরে প্রমাথি বলবদ্ধিরম দ্বিতীয় চরণ এখানে শেষ, তস্যহম নিগ্রহম মন্যে তৃতীয় চরণ এখানে শেষ হবে, বায়রিব সুদুষ্করম এখানে চতুর্থ চরণ শেষ হবে। এইভাবে আমরা শ্লোকটাকে কিন্তু উচ্চারণ করব। আরেকবার সুর করে পাঠ করে শোনাচ্ছি। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্ধিরম তস্যহম নিগ্রহম মন্যে বায়রিব সুদুষ্করম। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন একটা প্রশ্ন করেছেন যে ভগবান, আমাদের মন এত চঞ্চল কেন? আমি আমার বাণের দ্বারায় আমি বায়ুকে আটকে দিতে পারি, কিন্তু আমার এই মনকে, এই চঞ্চল মনকে আটকানো বা বশ করা কোনো মতেই সম্ভব হচ্ছে না। অর্থাৎ এই প্রশ্নটা আমাদের সকলের মনে, যে আমাদের মন, প্রতিটা মানুষের মন অতিরিক্ত চঞ্চল। এই চঞ্চল মনকে কি করে আমরা শান্ত করব? আর যদি চঞ্চল মনকে আমরা শান্ত না করতে পারি তাহলে আমাদের গোল অ্যাচিভও করতে পারবো না, বড় কিছু বা পরমাত্মা প্রাপ্ত করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের চঞ্চল মনকে কি করে শান্ত করা যায়, তাই ভগবান শ্রীকৃষ্ণর কাছে অর্জুন প্রশ্ন করেছে। এর পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই প্রশ্নের কিন্তু সুন্দর উত্তর দিয়েছেন। এর পরবর্তী শ্লোক নিয়ে পরে আলোচনা হবে। এই শ্লোকের এটাই ছিল তার মানে। ততক্ষণের জন্য নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। পরবর্তী শ্লোকে আবার দেখা হবে।